Welcome to my channel সহজ পাঠ study. প্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করি তোমরা সকলেই ভালো আছো। চলছে সপ্তম শ্রেণীর ইংরেজি প্রথম পত্রের আলোচনা। তো আমি লেসন 3-তে দেখিয়েছিলাম ইন the হাউজের এই এ নম্বর অ্যাক্টিভিটি এবং এর পরবর্তীতে আমি এই পর্যন্ত এসে শেষ করেছি। তো এই ভিডিওটি তোমরা যারা দেখোনি, ডেসক্রিপশন বক্সে লিঙ্কটি দেওয়া থাকবে, তোমরা চাইলে এই গল্পের বাংলা অর্থ সহকারে ভিডিওটি দেখে নিতে পারবে। সো আজকে আমি যে বিষয়টি নিয়ে আলোচনা করব সেটি হচ্ছে মূলত তোমাদের অ্যাক্টিভিটি সি এবং পাশাপাশি অ্যাক্টিভিটি ডি। সো তাহলে চলো মূল ভিডিওটি শুরু করি। সো লেসন 3-এ ইন the house এর যে 3 নম্বর কাজটি ছিল সিতে, তো বলা হচ্ছে match the sentences in column A with suitable answers in column B। অর্থাৎ এই কলাম বি এর সাথে কলাম এ এর মিল করতে বলতেছে উপযুক্ত উত্তর দিয়ে। Some answers in B may match more than one questions. তো বলা হচ্ছে কিছু কিছু আনসার বিতে রয়েছে যেগুলো একের অধিক প্রশ্নের উত্তর হতে পারে বা মিলতে পারে। সো উত্তরটি আমি যেভাবে করেছি সেটি হচ্ছে the answers match from column A and column B. Column A এর সাথে কলাম বি এর এখন আমি মিল করে দেখাবো। সো আমি উত্তরটি যেভাবে করেছি সেটি হচ্ছে, এক নম্বর বলা ছিল would you read the shopping list? তো বলা হচ্ছে যে আপনি কি শপিং লিস্টের তালিকাটি পড়েছেন? তো উত্তরটি হবে certainly I will do it. হ্যাঁ, আমি অবশ্যই এটি করেছি বা পড়েছি। তো দুই নম্বর প্রশ্ন বলা হচ্ছে will you go to market please? তো দয়া করে তুমি কি বাজারে যাবে? তো উত্তরটি হচ্ছে ইয়েস I will, হ্যাঁ আমি যাব। তো তিন নম্বর প্রশ্ন বলা হচ্ছে will you buy me 1 litre of cooking oil please? দয়া করে আপনি কি আমার জন্য রান্না করার 1 লিটার তেল কিনে আনতে পারবেন? সো উত্তরটি হবে ওকে, how much? হ্যাঁ পারবো, how much কত দাম? তো চার নম্বর প্রশ্ন বলা হচ্ছে would you buy me some rice? তো আপনি কি আমার জন্য চাউল কিনতে আনতে পারেন? তো উত্তরটি হবে ইয়েস I will, হ্যাঁ আমি পারবো। তো এরপর 5 নম্বর প্রশ্ন বলা হচ্ছে would you need some money? তো আপনার কি কোনো টাকা প্রয়োজন বা বিশেষ টাকার প্রয়োজন? তো উত্তরটি হবে সরি I can't, আমার টাকার প্রয়োজন নেই। I have left my classes in the study. তো এইখানে গ্লাস না, এখানে উত্তর হবে ক্লাস। তোমাদের বইটি একটু মিস্টেক আছে, তো জি এর জায়গায় এখানে সি হবে। ওকে, সো বলা হচ্ছে যে আমাকে পড়ার জন্য ক্লাসে যেতে হবে।
Would you like some tea? তো আপনি কি চা খেতে পছন্দ করবেন? তো উত্তরটি হচ্ছে yes, I'd love to it. হ্যাঁ, আমি চা খেতে পছন্দ করব। Will you switch on TV please? তো দয়া করে তুমি কি টিভিটি অন করবে? উত্তরটি হবে হোয়াই, কেন অন করব? Rina is watching, অর্থাৎ রিনা এখন টিভি দেখছে। তো এরপরে 8 নম্বর প্রশ্ন বলা হচ্ছে would you tell her to watch TV at 10 PM? তো আপনি কি তাকে বলবেন যে 10টার সময় টিভিটি দেখতে? তো উত্তরটি হবে what for, কি জন্য? তো এই হচ্ছে সি এর উত্তর। এবার আমরা দেখব ডি এর উত্তর কি বলা হচ্ছে। তো এর আগে তোমাদের একটি কাজ দেওয়া হচ্ছে যে বলা হচ্ছে now make dialogues using the table and act it out. অর্থাৎ এই যে টেবিলের উত্তরগুলো ছিল এই উত্তরগুলো ব্যবহার করে তোমাদের একটি ডায়লগ তৈরি করতে হবে এবং সেটি অভিনয় করে দেখাতে হবে। সো এরপরে ডি নম্বরের প্রশ্নের উত্তর যেটা আমরা নিব সেটি হচ্ছে, সো বলা হচ্ছে দিয়ে সাপোজ, মনে করো your friends oblique relatives are coming to visit you. তো তোমার বন্ধু বা আত্মীয়রা তোমাকে দেখতে আসছে। Write a dialogue between you and your brother or sister on making your room. তো সেক্ষেত্রে একটা ডায়লগ লিখবে তোমার এবং তোমার ভাই বা বোনের মধ্যে বাড়ির বা বিছানার তৈরি করা বা গোছানো নিয়ে, ওকে, বা রুম তৈরি করা নিয়ে। You can use words from the box. তো তুমি এটি করার জন্য এই যে বক্সে তোমাদের কিছু শব্দ দেওয়া বা কিওয়ার্ড দেওয়া ছিল, তো এই কিওয়ার্ডগুলোর সাহায্য নিতে পারো। ওকে, তো উত্তরটি আমি যেভাবে সাজিয়েছি সেটি হচ্ছে, তো এখানে কল্পনা করে কিন্তু তুমি এখানে তোমার নামটি ইউজ করতে পারো। সো এখানে আমি কিন্তু সরাসরি ইউ দিয়ে রাখছি এবং নিচে ব্রাদার বা সিস্টার দুইজনকে দিয়ে রাখছি। তো তুমি যেটি করবে, এখানে তুমি চাইলে ইউ অথবা তোমার নিজের নামও ব্যবহার করতে পারো। ওকে, সো এরপরে ব্রাদার বা সিস্টার জায়গায় তুমি চাইলে ব্রাদার বা সিস্টার রাখতে পারো অথবা যে কোনো ভাই বা বোনের নামও দিতে পারো। সো বলা হচ্ছে hey, can you help me get ready for our relatives visit? So এখানে রিলেটিভ শব্দের অর্থ হচ্ছে মূলত আত্মীয় স্বজন। তো বাংলা অর্থ হবে, আরে তুমি কি আমাকে সাহায্য করবে get ready for our relatives visit, আমাদের বাসায়। Brother or sister, sure, নিশ্চয়। What do you need me to do? বলা হচ্ছে যে তোমার কি প্রয়োজন আমাকে দিয়ে বা আমার কি করতে হবে তোমার জন্য।
তো এরপর ইউ বলছে ফার্স্ট, প্রথমত, can you take out the old magazines from the shelf? তো এখানে টেক আউট বলতে বোঝানো হচ্ছে মূলত সরিয়ে নেওয়া। তো এখানে শেলফ বলতে বোঝানো হচ্ছে মূলত তাক বা আলমারি। তো বলা হচ্ছে প্রথমত তুমি কি এই শেলফ থেকে বা আলমারি থেকে ম্যাগাজিনগুলো সরিয়ে নিতে পারবেন? তো ব্রাদার বা সিস্টার বলবে গট it, বুঝেছি, what next, এরপর কি বা এরপর কি করতে হবে। সেরপর বলা হচ্ছে you after that, তারপর can you bring the new curtains from the living rooms? So এখানে ব্রিং বলতে মূলত আনাকে বোঝাচ্ছে বা নেওয়াকে বোঝাচ্ছে, আর এখানে কার্টেন্স বলতে মূলত বোঝানো হচ্ছে পর্দাকে। তো বলা হচ্ছে যে তুমি কি এই শোবার রুম থেকে পর্দাটি নিতে পারবে? তো ব্রাদার বা সিস্টার উত্তর দিচ্ছে ওকে, ঠিক আছে। Do you want me to hang them up as well? বলা হচ্ছে যে তুমি কি এটি এইখানে ভালোভাবে ঝুলাতে পারবে? তো এখানে হ্যাং বলতে মূলত ঝোলানোকে বোঝানো হচ্ছে। তো এরপর ইউ বলছে yes please, and could you also move the sofa a bit to make more space? তো এইখানে স্পেস বলতে মূলত স্থান বা জায়গাকে বোঝানো হচ্ছে, আর এখানে মুভ বলতে মূলত সরানোকে বোঝানো হচ্ছে। আপনি কি অতিরিক্ত জায়গা তৈরি করার জন্য এই সোফাটিকে সরাতে পারেন? তো ব্রাদার বা সিস্টার বলছে নো প্রবলেম, কোনো সমস্যা নেই, আমি পারবো। এনিথিং এলস, আরো কি কিছু দরকার? এরপর ইউ বলছে just make sure to push the coffee table to the side for now. তো বলা হচ্ছে শুধুমাত্র এই যে কফি যুক্ত টেবিলটি রয়েছে, তো সেই টেবিলটিকে একটু সরালেই হবে। এখানে পুশ বলতে মূলত ধাক্কা দেওয়া, নড়াচড়া করাকে বোঝানো হচ্ছে। তো এবার সিস্টার বা ব্রাদার বলছে ডান, শেষ। That should make the room look nice. তো এখন বলা হচ্ছে যে রুমটি অনেক সুন্দর দেখাচ্ছে, অ্যান্ড টাইডি মানে গোছালো দেখাচ্ছে, ফর our guest, আমাদের অতিথিদের জন্য। তো এখানে গেস্ট মানে হচ্ছে মূলত অতিথি। সো you বলছে thanks a lot, অনেক ধন্যবাদ। I appreciate your help. তো এখানে অ্যাপ্রিসিয়েট বলতে মূলত প্রশংসা করা বা ধন্যবাদ দেওয়াকে বোঝানো হচ্ছে। তো বলা হচ্ছে তোমাকে ধন্যবাদ সাহায্যের জন্য। সো এ হচ্ছে মূলত ডিয়ার আনসার। সো ভিডিওটি যদি ভালো লাগে তাহলে আমি চেষ্টা করব পরবর্তী লেসন থেকে আবারও ভিডিও তৈরি করার জন্য। ততক্ষণ পর্যন্ত তোমরা সকলেই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।